সম্প্রতি উত্তর দিনাজপুরে অনুষ্ঠিত একটি বিশেষ অনুষ্ঠানে শেরশাবাদিয়া বিকাশ পরিষদ নাটক মঞ্চস্থ করেছে, যার শিরোনাম “আন্দোলন ছাড়া উপায় নেই।” এই নাটকটি সমাজের মধ্যে অবখ বঞ্চনার বিষয়টি অত্যন্ত সংবেদনশীলভাবে তুলে ধরেছে। নাটকের মূল উদ্দেশ্য ছিল শেরশাবাদিয়া জনজাতির অধিকার ও তাদের দুরবস্থা নিয়ে সমাজে সচেতনতা বৃদ্ধি করা। নাটকে সমাজের সদস্যরা নিজেদের জীবনযাত্রা এবং সংরক্ষণে পুনর্বহালের জোরালো দাবি তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তারা জানান, প্রতিবাদের জন্য কেবল সমাবেশ বা কনভেনশনই যথেষ্ট নয়, বরং শিল্পের মাধ্যমে নিজেদের বেদনা ও দাবি পৌঁছে দেওয়াই মূল বিষয়। নাটকের এই অভিনব প্রতিবাদ সমাজের সচেতন মহলের নজর কেড়েছে এবং এটি শেরশাবাদিয়া সম্প্রদায়ের আন্দোলনের এক নতুন মাত্রা যোগ করেছে।
করছি, আমরা এগুলো স্টাডি করছি, আপনারা গুগল সার্চ করবেন, পেয়ে যাবেন হিস্ট্রি। লোক মুখে শুনে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদেরকে ফেস করুন। আমরা শেরশাবাদিয়া কি করি, এরা ভাটিয়া, এরা অমুক, এরা তমুক, এখান থেকে এসছে, ওখান থেকে এসছে, এরা কি এসআইআর করবে? এগুলো একটু ভয় পাবেন না। এই যে এসআইআরটা হবে, কোনো ভয় নেই, কোনো কাগজ দেখাবেন না। প্রথমে কি হবে, আমি ভারতীয়, আমার কাছে অনেক নথি আছে। আমার ভোট নিয়ে তুমি প্রধানমন্ত্রী হবে, আমার ভোট নিয়ে তুমি মুখ্যমন্ত্রী হবে, আর সেই ভোটার কার্ডটা বাতিল করে দিয়ে তুমি বলবে তুমি উনিশশো পঞ্চাশ সালে দলিল নিয়ে এসো, কেননা তুমি বাতিল হয়ে যাবে। আমার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, তোমার ক্ষেত্রে হবে না, হবে না। কেন হবে না? জোর যার মুলুক তার। তাহলে কি করতে হবে? আপনাকে সংঘবদ্ধ হতে হবে, আপনাকে শক্ত হতে হবে, একসঙ্গে বলতে হবে, এই কথাগুলোকে সার্চ করতে হবে, এই তথ্য, এই নথিগুলোকে, এই দলিলগুলোকে আপনাকে কাছে রাখতে হবে, যাতে আপনি ফেস করতে পারেন। তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আমার ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে?